এটা হচ্ছে পেশিবাদ আওয়ামী লীগ সরকারের মানে কিছু কর্মী যে ব্রুনের ছিল, উনি মানে ওনাকে নিয়ে কি অন্ধভক্ত, যেটা ওনার মানে যেসব খুনি হাসিনা মানে ওনার যে স্বপ্নটা দেখছে ওটা হচ্ছে মানে ওনার বাংলাদেশের মানুষ ওনারে মেরে ফেলবে কিনা এরকম মানে একটা স্বপ্ন দেখছে, ওটা নিয়ে উনি চিঠি লেখা প্রধানমন্ত্রীর কাছে প্রেরণ করলো আর কি। এই
সেই স্বপ্নটা কি আসলে বাস্তবায়ন হয়েছে পরবর্তীতে?
হ্যাঁ, সেটা তো আপনারা দেখতেছেন, সে স্বপ্নটা আজকেও দেখতেছেন জিনিসটা। 32 নাম্বার বাড়িতে জনসাধারণের উপস্থিতিতে বাড়িটা ভাঙা হলো এবং শিক্ষার্থীদের জনসাধারণের সব অঙ্গ সংগঠনের মাধ্যমে বাড়িটা ভাঙা হচ্ছে। এটা হচ্ছে মানে আমি পড়ি নাই পুরোটা, আমি পড়ে শোনাচ্ছি জিনিসটা। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ ভ্রূণ হইতে 5টা থেকে 29/2/97 গভীর রাতে স্বপ্ন দেখা একটি ঘটনা আপনাকে লেখা ও সতর্ক থাকার পরামর্শ, যদিও আমি পরামর্শদাতা নয়। প্রসঙ্গ জনাব, বিশ্বের মানচিত্রে বাংলাদেশ
বাংলা সৃষ্টির স্রষ্টা
সৃষ্টি স্রষ্টা জাতির পিতা মরহুম শেখ মুজিবুর রহমান ও আপনার একজন সমর্থক এবং রাউজানের লোক হিসাবে ভ্রূণের বাসায় স্বপ্নে দেখা ঘটনাটি আপনাকে লিখতে বাধ্য হয়েছিল।
আস্তাগফিরুল্লাহ,
স্বপ্নটি হচ্ছে আপনি চট্টগ্রামের রাউজানে একটি গ্রামে সফর করতে গিয়েছিলেন। সফরে এক পাড়ায় আপনার সাথে থাকা সেনাবাহিনীর কিছু কর্মকর্তা বলে উঠল আপনাকে এক আক্রমণের জন্য কিছু সংখ্যক অস্ত্রধারী পরিকল্পনা নিচ্ছে বলে এই সসল কর্মকর্তা সর্ব বুঝাও যাচ্ছে না, সেনাবাহিনী পুলিশ বাহিনীর সদস্যকে নিয়ে অস্ত্রধারীদের আক্রমণ করার জন্য চলে যাচ্ছে।
অস্ত্রধারী নিচে বলে এই সসল কর্মকর্তা
তারা যখন আমন্ত্রণ অস্ত্রধারীদের পরিকল্পনা স্থানে পৌঁছালেন, তখন ওই সকল সেনাবাহিনী কর্মকর্তা সেনাবাহিনীদের সদস্যদের নির্দেশ দিলেই ঘটনাটি গিরা অস্ত্রধারীদের খেদাও। আর কি এখানে কি লিখলো বুঝাও যাচ্ছে না।
দেখি দাও
নির্দেশ মোতাবেক সদস্যরা অপারেশন শুরু করলো।
মোতাবেক
আবার এই সকল কর্মকর্তা পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেনাবাহিনীর কিছু সদস্যদের নিয়ে আপনার গন্তব্য স্থানে এসে আপনাকে হত্যা করার জন্য খুঁজতে লাগলো। কিন্তু জনগণ পূর্বে আপনাকে একটি ডোবা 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 পুকুরের মধ্যে লুকিয়ে রেখেছে।
পূর্বে আপনাকে
সেনাবাহিনীর কর্মকর্তারা আপনাকে না পেয়ে সব ডোবা পুকুরের আক্রমণ চালালো। এতে যদিও আপনি অক্ষত ছিলেন, কিন্তু আপনার সাথে থাকা একটি ছোট মেয়ে এই আক্রমণে প্রাণ হারালো। এরপর আমি চিৎকার করে উঠলাম, ঘুম ভেঙে গেল।
চিৎকার করে
সাথে দুই আমার বন্ধুরা আমার কি হয়েছে জিজ্ঞাসা করলো। আমি তাদের বলেছিলাম রাতের স্বপ্ন রাতে বলাই ঠিক নয়।
আমার মা বলেছিল পরে বলবো, তাই আপনার কাছে
সবিনয় অনুরোধ,
সবিনয় অনুরোধ, আপনি যে কোনো স্থানে যাবার সময় খুবই বিশ্বাস কিন্তু রক্ষীর বিশ্বাস কিছু মানে বিশ্বাসযোগ্য রক্ষী রাখবেন, যে রক্ষী আর সম্পর্কে কেউ না জানে, যারা সব সময় আপনার পাশে এবং দেশের উন্নতির জন্য চিন্তা ভাবনা করে থাকে।
কিছু রক্ষী রাখবে। হ্যাঁ,
যে রক্ষী রাখবেন তারা
টাকা পয়সার
টাকা পয়সা লালসা কিনা পরীক্ষা করে দেখার অনুরোধ রইল।
লালসা,
পরিশেষে আরও একটি অনুরোধ, চিঠিটি পেয়েছেন কিনা জানাবেন। আপনার এবং দেশের উত্তর উন্নতি
উন্নতি সমৃদ্ধির
সমৃদ্ধির জন্য পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি।
সৃষ্টিকর্তার কাছে
আপনার জনগণ পলক
মোহন
মহাজন মহাজন প্রিয় box
মহাজান, post office box 482
482
খোলা
খোলা খোলা খোলা বেলে 6004 and এটা হচ্ছে ব্রুনাইনের
6004।
ব্রুনাই দশ।
হ্যাঁ ব্রুনাইন রাসলান।
কয় তারিখের এটা?
এটা হচ্ছে 97
1997। তারিখটা বলেন। দেখি না ভাই, দেখি।
19/2/97।
আমার সাথে বাইরে আছে, ঠিক আছে, চিঠিটা দেখি না।
চিঠিটা এখান থেকে পাওয়া গেছে।